আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা হলো আমি আমার বাড়ির ঘাটে আসছি, মানে রাস্তায় অনেকক্ষণ ধরে রেডি হইছি। তো বৃষ্টি নামতেছিল, এই কারণে হইলো এখন এই যে গাছের পানি পড়ে ধ্রিম ধ্রিম করে। হ্যাঁ, তো আজকে হলো বের হচ্ছি, বাড়ির সবাই হইলো বড় জালের বাড়িতে যাবে, বড় জালের বাসায়, তো ওইখানে যাবে। আর আমি যাচ্ছি হলো বিআইনের জন্য কেনাকাটা করার জন্য। বিআই আসলো, বিআইন আসলো, তাদের কি গিফট দিব সেটা হলো কেনাকাটা করার জন্য যাচ্ছি। কারণ শোনো শোনো শোনো, আসো, যাবা নিয়ে শোনো, গাড়ি আইতেছে, এদিকে আসো। এই দেখেন আবারও বৃষ্টি পড়তেছে। তো এই যে গাছের পানি পড়তেছে, বৃষ্টি কিন্তু নাই, কিন্তু গাছের পানি, বাতাস আসে আর গাছের পানি পড়ে। যাও মানে যাও, টাটা, যাও, টাটা। হ্যাঁ আম্মু, কোন না বোম ভিজা দি সব,
আমি তাহলে উঠতে পারবো।
আমার পোলাও তো ভিজা যাবো গাবা।
করে দেন এ বাবা।
আচ্ছা, গাড়ি একদম ভিজা, মানে টুইটুম্বুর হয়ে গেছে। হ্যাঁ, কে এ সাইডে বলে কি হয়েছে?
সাইডে বই না খুকি, ভিজে যাবে, কাগজ লাগবো, ভিজে যাবে। বস্তা আইতাছে খুকি, ভাঙতাছে না দেখতে বস্তা।
আসুক, অনেক প্রচন্ড পরে যাইমি হইলো। ইয়ে ভালো আছেন ভাই? চলেন। তো আমরা হলো গাড়ি পাইয়ে গেছি, গাড়ি উঠলাম, রাস্তায় অনেক গাড়ি, মানে সবাই বৃষ্টি দেখে এক বাড়ি বাড়িতে যায় যায় নাইমা নাইমা রাস্তা হলো অনেক গাড়ি। তো যাচ্ছি, আর আমি জানি না আমার সাথে কি হবে বাড়িতে আসার পরে। অনেক কাম কাজ রেখে আসছি, ঘর দুয়ার গুছানো, থালা বাটি ধোয়া, তারপরে রান্না করা, মানে সবকিছু রাখছি। এই দিকটা 12টা বাজে যাইতেছে, রেডি হয়েছি। আমি যদি এখন না যাই তাহলে দেখা যায় ওই যে কালকে আপা ওরা হইলো মানে আমাদের বাসায় থাকা পড়বে। হ্যাঁ, আজকেই একটু সুযোগ যে আপা ওরা তো ওই বাড়িতে বেড়াইবো, দুপুরের খাবার খাইবো আজকে। না আমি আসবো না, আমি আসবো না, আমাকে আসতে দিবে না। খোলো খোলো খোলো। কি কালারের পাঞ্জাবি বানাইছে? চলো। হুম, আটকাইবা, আটকাইতে হয় না এটা।
কত পরিমাণে বৃষ্টি হইতেছে, আমরা দুইবার করেই বের হইলাম আর বৃষ্টিতে আমাদের ভিজতে হইলো। এই জায়গাটা আমার পাড়া দিতে ভয় করতেছে, যে মনে হয় যে আমি পিছলা খেয়ে পড়ে যাম। হ্যাঁ, কি খাবা? তো এই দেখেন কত প্রচন্ড পরিমাণে বৃষ্টি নামছে। হ্যাঁ, ওই যে ওইখান থেকে হইলো আনারস আই নাই, যে দেখেন আবু তালহা হইলো খাইতেছে। আবু তালহা মজা, আমি একটা খাইয়া দেখি যে আনা যায়নি এই লোকের থন। না, এই দেখেন দুই কাটি দিয়ে খাচ্ছে। তুমি কি এটা স্টেক বানাইছো? কি কি আর খাবা না? এবার টিস্যু পাম কই, টিস্যু পাম কই, এবার টিস্যু পাম কই মানা। এমন একটা জামা নিবা, এমন একটা জামা নিবা, ড্রেস
দুইটা
ইয়ে নিচে কাছের ভিতরে একটা এগুলো দিত না একটু। এগুলো কত করে? 1300। এটা দেখো আম্মু,
150 বেশি না? সাদাটা সাদাটা 150 বেশি।
এগুলো কেমন হয়ে যাবো না অন্যগুলো বিয়ে লিগে?
হুম, সিট পরা দেখা যায়।
আচ্ছা
ওরকম কালারের ভেতরেই নাও রোগী, ওরকম কালারের ভেতরেই নাও,
মুরব্বি টাইপের মানুষ তো হচ্ছে না। হ্যাঁ, কেমন
ওই কালারের ভেতরে।
ওই কালার ভিতরে নিব, সুন্দর।
মা ওই কালারের ভিতরে
আবুদাল্লাহ কোনটার কথা কয়? হুম, হ্যাঁ বেটা, শাড়ি কাপড়
কালার কত কালার কালার এটা কি না? হ্যাঁ,
সালোয়ারের ভিতরে কি নিচে পাবো বলেন তো?
দোকান মাছ সরু বেশি দেখো। হ্যাঁ বাবু,
অন্য তখন বিশাল বড়।
ফুলটা মরা মরা আছে না? জলসা জলসা
এত বড়টা ই আল্লাহ গো।
আলাদা আলাদা কাজ না।
সিন সিন সুরাত ডট অফ লাম মিম মিম সিন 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 সিন।
পুরে লাইলো।
তো এই থ্রি পিসটা হলো আমার পছন্দ হয়েছে। আর আপনাদের ভাইয়া বলতেছে যে ফুলটা মনে হয় যে মরা মরা লাগতেছে, মানে এই যে এই ফুলটা হইলো হালকা আবরণ দেওয়া হইলো করা, হ্যাঁ, এই জন্য বলতেছে যে ফুলটা মরা মরা লাগতেছে।
বাবা বাবা না।
এই ফুলগুলো যেটা যেটা লাগতেছে, হ্যাঁ এইগুলা।
হুম,
এটার ভিতরে আরেকটা দেখেন তো ভাইয়া,
মানে কোনটা নিবা?
এটা
আলিও না বাবা, তুমি আলিও না, তুমি থাকো।
এটা এটা
কোনটা পছন্দ করলা?
আবার কালার পছন্দ হয়েছিল ওইটা। আর কোনটা নিয়ে দেওয়া? এটা
এটার দাম কিরকম?
এটা খুলো
কি দেখো তোমার মায়ে কি করে তোর মার দেবো কইলাম।
এই থ্রি পিসটা দেখেন,
প্রথম কেটে দেখলো নাকি?
না এরকম
কোনটা নিবা?
তুমি কত ভাই কোনটা নিব?
আমি এটা পছন্দ
নাও এটা নাও,
এটা আমার ওটা ভালো।
তাহলে নাও, যেটা পছন্দ হইলে নাও। দাম কিরকম? কোনটা করতে?
এক ফুল।
এটা অন্য না?
এই থ্রি পিসের ভিতরে এই থ্রি পিসগুলো হলে ভালো লাগতেছে আমার। এই দেখেন একদম ইসের কাজ আছে, হ্যাঁ। আর মনে হইলো যে বিএনডে এরকম থ্রি পিসই সুন্দর লাগবে। ওড়নাগুলো বড় আছে, একটু অন্যরকমের ভিতরে, একদম সুতিটা দিতে চাইতেছি না। আর আবারও যদি ওই যে অন্য ধরনের কতগুলো ইয়ে আছে পিস্তা পিস্তা ওড়না, ওগুলা মুরব্বিরা গায়ে দিয়ে রাখতে পারবো না।
কোনটা নিছো?
আচ্ছা।
এটা তোমার? ও সুন্দর। আমার মাইয়াই যেটা পছন্দ করছে। হ্যাঁ সুন্দর দিব, বসো বসো। এই আঙ্কেল সুন্দর দিবে, বসো। আর একটু বড়টা লাগবে আঙ্কেল,
আছে আরো দুই সাইজ বড় আছে, আমি দেখাইলাম, দিয়ে দেবো।
এগুলো ছোট হয়ে যাবো
এর বড় লাগবো না।
এটা ঠিক আছে।
না।
আরে আনলেও লাগবো, আনলেও লাগবো। এটি বড় নিয়ে না, রিটার্ন করবেন 15 দিন পরে। এ কি করে? এটি বড়, আর বড় নিয়ে না, আর বড় লাগবো না ভাই, এর আনলে লাগবে না।
আপনি ই দেন আমার ওই যে কি যেন ফতুয়া দেন, ফতুয়া দেন, শার্ট নিয়ে ফতুয়া দেন।
ফতুয়া দিব, এখান থেকে একটা নেন, আর
না না শার্ট নিবো না, ফতুয়া দেন, নরম ফতুয়া দেন,
ফতুয়া লাগাবো, গেঞ্জি সেট লাগে দাম। ফতুয়া তো আছে দিব, তারপরে গেঞ্জি সেট একটা নেবেন, মিল করে নেবো না। তাহলে এটা আপনি নিলেন না, একজন নিয়ে গেল, ওরকমই সিস্টেমটা একজন নিয়ে গেল।
ছোট হয়ে যাবো, আর একটু বড়টা দেন।
এটা তো আনলে লাগবো ভাই, হয়তো 6 মাস হয় না।
না বাচ্চা বড়। তো এই তো বিয়ের জন্য হলো প্যান্ট কেনা হইতাছে, আর আপনাদের ভাইয়া হলো মাইপা মাইপা দেখতেছে যে মানে প্যান্ট আদৌ কত সাইজের আছে। মানহা তুমি কি করতেছ? আসো। আয় আয় নিয়েইতেছে।
এই সাইজ দিন না আর বড় দিন, ওটার মাপে তো ছোট দিন।
আম্মু টাকা দিবা না আঙ্কেলকে? টাকা দিবা না? এগুলো নিয়ে নিছো? নেওয়া হয়ে গেছে, কেনা শেষ?
তিনজনের বসেন, এই যে হয়ে গেছে, বসেন।
মাত্র গরম লাগতেছে।
কতুর কতুর বস কোন যাপা?
হ্যাঁ, তো আমু তোমার আমু
ভিডিও ধরো,
আমার মা আমু আমার।
চলো। এই যে এগুলো নাও, এগুলো নাও আম্মু, এগুলো নাও, এই যে হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে কত আমাদের কত কাপড় চোপড়।
আমার মনে বলক আছে না, আমার এমন তিন চারজন কাস্টমার আছে।
চলো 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 চলো।
বটে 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 দেই।
হ্যাঁ আমার চ্যানেলের নাম হলো খুকি ব্লগ। হ্যাঁ এটাও লাগবো, এই সব ড্রেস কিনে নিবো বুঝছেন আজকে বাজার থেকে।
আমার দোকান নাম হিমেল গার্মেন্টস, বলে যান।
আচ্ছা তো আসবেন ভাইয়ার দোকানে, সুন্দর সুন্দর ইয়ে আছে।
ওই যে লাগে, ওই ওই ওই
চলো না পাখি,
ওই যে আপনার সাইনবোর্ড আরেকটা আছে আমার।
ওই সাইডেরটা
চলো চলো
তোমার।
আমরা যাই। পুরি জামা কিনা জামা কিনছে, সেই কান্না। ও আর অনেকগুলা জামা দেখে দেখে এটি আমার এটি আমার, সব জামা নিয়ে আইব। এখন বৃষ্টিতে ভিজা গেলে কেমন করবা না? জামা যদি তোমার বৃষ্টিতে ভিজা যায়।
সপ্তাহে সোম থেকে শুক্র প্রতি সন্ধ্যেতে আমরা।
নমস্কার স্যার। আচ্ছা, আপনাদের কোনো সাহায্য করতে পারি? স্যার, আমরা বিয়ের নিমন্ত্রণ করতে এসেছি। আচ্ছা, কার বিয়ে?
স্যার, ও হলো আমার ভাইজি আংসা। আগামীকাল ওর আশীর্বাদ, আর দুদিন পরে বিয়ে। আর আপনাদের কিন্তু অবশ্যই আসতে হবে।
বাইরে তো মনে হয় বৃষ্টি একটুও নামে না, এমন দেখা যায়,
খুব ভালো কথা। তোমাকে আপনাদের মেয়ে খুবই
হ্যাঁ, উষ্ণ নাই
মনে হয় না নামে নাই বৃষ্টি বাইতে।
মিষ্টি। I am sorry, কিন্তু আমি আপনাদের ঠিক চিনতে পারলাম না।
কি সব জায়গায় পানি বুঝে কি কও?
না না স্যার, আমাদের আগে দেখাও হয়নি, কিন্তু পাত্রকে আপনি খুব ভালো করে চেনেন।
পাতলা পানি দি কম।
তারপরে আবল পাচ্ছে, আবল আবল পাচ্ছে।
কি? পাত্রকে আমি খুব ভালো রকম চিনি, আর আমি জানি না যে কার বিয়ে।
আলহামদুলিল্লাহ, এই যে মাংসটা হলো ধোয়া হইলো। আর এখন হলো আমি এখানে রান্না করার জন্য পাতিলা নিয়ে নিলাম একটা, 5 কেজি গোস হইছে। তো এখন হলো এই নিয়ে নিলাম, এই যে এখন আদা উদা দিয়ে সব কিছু দিয়ে মশলা দিয়ে বসাই দিব। হ্যাঁ, তো ঠিক আছে, দাঁড়ান আমি এটা তো এই তো মশলা সব দিয়ে দিলাম। এখন একটু লবণ দেওয়ার বাকি আছে। দূর থেকে ধরো তুমি আমার সহকারে। অনেক আজকে অনেক দেরি হয়ে গেল গা।
লবণ নেই
লড়তেছো কেন ক্যামেরা হাতে নিয়ে? ওটা ছাড়ো। তো এই তো মশলাগুলো হলো মাইখে নিতেছে আমি। কি করো তোমার এমপি আগে হয়তো আমার তানহার হলো ক্যামেরা ধরতে দিছি।
কি?
তানহা দিয়ে ইদানিং ক্যামেরা ধরতে পারে না, তানহা বড় খুব হইতেছে। তানহাই আমার ক্যামেরা ধরতে পারে ভালো, আমি একটু ধরাইলাম। তোর বাবা কি ঘুমাই রইছে?
না,
ওই গেছে।
রাস্তায়।
রাখো, পরে রসুন নিয়ে হোক যাও। এই খাও।